আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনারা আজকের শিরোনাম দেখতে পাচ্ছেন যে একাধিক বিবাহ নিন্দিত নাকি নন্দিত। একাধিক বিবাহকে যদি অস্বীকার করেন তাহলে ঈমান থাকবে তো? দেখেন, আজকে এক মহিলা নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মহিলা নেত্রী, তার একটা ভাষণ ভাইরাল হয়েছে, যেই ভাষণে সে বলতেছে যে একাধিক বিবাহ করার অনুমতি আমার বোনেরা কি কাউকে দিয়েছে? পুরুষতান্ত্রিক এই সমাজ ব্যবস্থায় যারা চারটা বিবাহ করতে চায় তাদেরকে আমরা এই সমাজে রাখতে চাই না এবং এমন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আমরা থাকতে চাই না। শুরুতে আমি বলে নি, সে তার এই কথা বলার মাধ্যমে নিঃসন্দেহে সে মুরতাদ হয়ে গেছে, তার ঈমান চলে গেছে, কাফের হয়ে গেছে। ইসলামী শাসন ব্যবস্থা যদি থাকতো তাহলে ওই ব্যক্তিকে অবশ্যই মৃত্যুদণ্ডের মতো শাস্তি দেওয়া হতো যদি সে তার অবস্থান থেকে ফিরে না আসতো। একাধিক বিবাহের বিধান কোন পুরুষে দেয়নি, একাধিক বিবাহের বিধান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। ইসলাম কোন মুহূর্তে, কোন সময়, কোন অবস্থায় একাধিক বিবাহের বিধান দিয়েছে সেই অবস্থাটা আগে জানতে হবে। ইসলাম এমন একটা অবস্থায় একাধিক বিবাহ তথা চারটি বিবাহে সীমাবদ্ধ থাকার বিধান দিয়েছে যেই সময়টায় বিবাহের কোনো নির্ধারিত কোনো সংখ্যা ছিল না। একজন ব্যক্তি এরকম ভাবে অগণিত বিবাহ করত, কেউ কেউ শতাধিক বিবাহ করত। এমনকি 1450 বছর আগের কথা বাদ দিই, আজ থেকে মাত্র 500 বছর আগে যদি আমরা দেখি, আকবর ইলাহাবাদী, এই আকবর ইলাহাবাদী এই ইবলিসও 50টা বিবাহ করেছিল। তার বিরুদ্ধে তো এই সমস্ত শাহবাগী, এই সমস্ত নাস্তিক ইসলাম বিদ্বেষীদের কোনো সমালোচনা নাই। একাধিক বিবাহের বিধান দিতে যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা, তোমরা বিবাহ করো তোমাদের যাদেরকে পছন্দ হয় এরকম এদের মধ্য থেকে, সতী সাধী নারীদের মধ্য থেকে মাসনা দুইজনকে।
দুইজন, ওয়া সুলাসা অথবা তিনজন, ওয়া রুবা অথবা চারজন। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমার আশঙ্কা হয় যে তুমি ন্যায় বিচার করতে পারবে না তাহলে একটা। এই আয়াতকে সামনে রাখলে মৌলিকভাবে একটা জিনিস বুঝে আসে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে একটা বিবাহের কথা বলেননি, তিনি বলেছেন 2, 3 অথবা 4। এরপরে বলছেন যে তুমি যদি ন্যায় বিচারে অক্ষম হও তাহলে একটা। এখন আমি একটু কথা বলি, আমরা আমাদের সমাজে প্রতিবন্ধী কাদেরকে বলি? শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, এইভাবে বলি না আমরা। অর্থাৎ নির্ধারিত একটা সাইডে যখন কোনো ব্যক্তি অক্ষম হয় ওই ব্যক্তিকে আমরা প্রতিবন্ধী বলি। এই দৃষ্টিকোণ থেকে ইসলামী শরিয়াত একাধিক বিবাহ তথা চারটা, সর্বোচ্চ চারটা, একের অধিক সর্বোচ্চ চারটা বিবাহ করার জন্য ইসলাম উৎসাহ দেয়। অবশ্যই মামুনুর রশিদ কাসেমির ওই ভণ্ডের মতো না, এটা আগে বলিনি। মামুনুর রশিদ কাসেমি এই ভণ্ডটা তো বলছে যে আমাকে উপযুক্ত স্ত্রী খুঁজে বের করতে যদি একে একে 100 বিবাহ করতে হয় আমি 100 বিবাহ করব, ছাড়বো, আবার করব, আবার ছাড়বো, আবার করব, আবার ছাড়বো, এইভাবে ভালো মেয়ে যতক্ষণ না পাবো, ভালো স্ত্রী না পাবো, করতেই থাকবো, করতেই থাকবো। ইসলাম এর অনুমতি কোনো অবস্থাতে দেয় না। ইসলাম বিবাহ করতে বলে এই নিয়াতে যে তার সঙ্গে জীবনের শেষ দিন পর্যন্ত কাটাবো, ছেড়ে দেওয়াটা অ্যাক্সিডেন্ট। আমি আপনি গাড়িতে উঠি এই নিয়াতে নয় যে আমি অ্যাক্সিডেন্ট করে মারা যাব, আমি গাড়িতে উঠি এই নিয়াতে যে আমি আপনি নিরাপদে গন্তব্যে পৌঁছবো। এই জন্য ইসলাম বলে বিবাহের উদ্দেশ্যে মেয়ে দেখার আগে মেয়ের সম্পর্কে সর্বোচ্চ পর্যায়ে খোঁজ খবর নেওয়া। শুধু এতটুকু নয়, খোঁজ খবর নেওয়ার পরে মুরব্বীদের সঙ্গে, নিজের মুরব্বীদের সঙ্গে মাশওয়ারা করার পরে সর্বশেষ ইসলাম ইস্তেখারার বিধান দিয়েছে এবং ইস্তেখারার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কল্যাণ কামনা করা হয়। আর ইস্তেখারার পরে সেখানে অকল্যাণ আসতে পারে না, এটা গ্যারান্টি। সুতরাং মামুনুর রশিদ কাসেমি ভণ্ডের মতো কথা আমি বলতেছি না, তবে একাধিক বিবাহকে ইসলাম উৎসাহ দিয়েছে এবং করতে বলেছে, কিন্তু শর্ত দিয়েছে তিনটা। এক নাম্বার, আপনাকে অর্থনৈতিকভাবে পরিপূর্ণভাবে সক্ষম হতে হবে, একাধিক স্ত্রী চালানোর মতো সক্ষমতা থাকতে হবে।
নাম্বার 2, আপনার শারীরিক সক্ষমতা থাকতে হবে। নাম্বার 3, আপনার ন্যায় বিচার করার যোগ্যতা থাকতে হবে। তখন ইসলাম আপনাকে একাধিক স্ত্রী শুধু রাখার অনুমতি দেয় না, বরং উৎসাহ দেয়। এই জন্যই ইসলাম বলছে যে প্রথমে 2, তারপরে 3, তারপরে 4, সর্বশেষ বলছে একটা, তা অপারগতার ক্ষেত্রে। এখন আসি, যে ব্যক্তি একাধিক বিবাহের ক্ষেত্রে এক স্ত্রীতে সন্তুষ্ট, তাহলে সে অর্থনৈতিক প্রতিবন্ধী অথবা মর্দামি শারীরিক শক্তির দিক থেকে প্রতিবন্ধী, যৌনতার প্রতিবন্ধী, অথবা তার মানসিক প্রতিবন্ধী তথা ন্যায় বিচারে অক্ষম, তার মানসিক দৃঢ়তার দিক থেকে সে প্রতিবন্ধী। সুতরাং আমাদের মা বোনদের তো উচিত যে নিজের স্বামীকে প্রতিবন্ধী হিসেবে দেখতে না চাইলে নিজেই নিজ স্বামীকে দায়িত্ব নিয়ে একাধিক বিবাহ করিয়ে দেওয়া, যদি স্বামীর অর্থনৈতিক এবং শারীরিক সক্ষমতা থাকে এবং তার ভিতরে ন্যায় বিচারের মানসিকতা থাকে। আর যে বদমাশ, যে শাহবাগী মহিলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, যে বলছে যে যেই সমাজে যারা 4টা বিবাহের কথা বলে এমন পুরুষদেরকে সমাজে রাখতে চায় না, তা 4টা বিবাহের বিধান যে আল্লাহ দিয়েছেন, তুই তার জমিনে কেন এখনো রয়েছিস? এই জমিন ছেড়ে চলে যা, কোথায় যাবি? ইবলিসের বংশধর, ইবলিসের অনুসারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একাধিক বিবাহ করেছেন, তার অধিকাংশ সাহাবী একাধিক বিবাহ করেছেন, আমাদের আকাবির আসলাফদের অধিকাংশই একাধিক বিবাহ করেছেন। অবশ্যই তারা ন্যায় বিচারও করেছেন, তাদের আর্থিক সঙ্গতিও ছিল, তাদের শারীরিক সক্ষমতাও ছিল। আমি তো মাঝে মধ্যে বলি যে আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে প্রতিটি যোগ্য আলেম যারা অর্থনৈতিকভাবে সক্ষম তাদেরকে একাধিক বিবাহ করতে আমি বাধ্য করতাম। কিন্তু আমাদের রাষ্ট্রে এই বিধানটা নাই, বরঞ্চ আরো কঠিন করা হয়েছে। ব্যভিচারকে সহজ, বিবাহকে কঠিন করা হয়েছে। আজ যদি বিবাহটা সহজ হতো তাহলে ব্যভিচার কঠিন হয়ে যেত। কারণ আপনি যখন হারামকে সহজলভ্য করবেন, মানে হালালকে যখন কঠিন করবেন, তখন হারাম সহজলভ্য হয়ে যাবে। আর হালালকে যদি সহজ করে দেন তখন হারাম এটা কঠিন হয়ে যাবে। এটাই স্বাভাবিক। আবার আরেকটা জিনিস, আমাদের সংবিধানের আইন অনুযায়ী একাধিক বিবাহ করতে গেলে প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে। ইসলাম এই অনুমতি নেওয়াকে বাধ্য করে নাই অনুমতি নেওয়ার ক্ষেত্রে। একটা মাসালা এখানে ক্লিয়ার করি, কোন স্বামীর অর্থনৈতিক সক্ষমতা আছে, শারীরিক সক্ষমতা আছে এবং তিনি এটা বিশ্বাস করেন যে তিনি ন্যায় বিচারও করতে পারবেন, এহেন পরিস্থিতিতে তিনি যদি দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ বিবাহ করতে যান এবং তার প্রথমের স্ত্রীরা যদি বাধা প্রদান করে, তাহলে তাদেরকে বোঝানোর পরে যদি পরিস্থিতি এমন সৃষ্টি করে যে দ্বিতীয় বিবাহ করলে তিনি মামলা করবেন, হয়রানি করবেন বা আপনার সংসারকে ভেঙে দিবেন, এই জাতীয় হুমকি দিতে থাকেন, তাহলে শুধুমাত্র এই একটা কারণে, অন্য কোনো কারণ লাগবে না, এই একটা কারণেই ওই স্ত্রীকে তালাক দিয়ে দেওয়া সম্পূর্ণরূপে বৈধ। কেননা সে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বিপরীতে নিজের নফসানিয়াতকে প্রাধান্য দিয়েছে। এই মাসালাটাকে ক্লিয়ার করলাম। এবং পুরুষের জন্য বিবাহের ফজিলত পাইতে গেলে অবশ্যই তাকে একাধিক বিবাহ করতেই হবে বিবাহের ফজিলত পাওয়ার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, তুজাব্বিজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম ওয়া ফি রিওয়ায়াতিন ফাইন্নী মুকাসিরুম বিকুমুল আমবিয়া ইয়াউমাল কিয়ামাহ, যে তোমরা ওদুদ এবং ওলুদ মহিলাদেরকে বিবাহ করো, কেননা কিয়ামতের ময়দানে অন্যান্য উম্মতের উপরে, অন্য বর্ণনায় অন্য নবীদের উপরে আমার উম্মতের আধিক্য নিয়ে আমি গর্ব করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওদুদ এবং ওলুদ কাদেরকে বলা হয়? ওদুদ বলা হয় ওই সকল মহিলাদেরকে যারা মায়াবিনী হয়, স্বামীর অনুগতা হয়। আর ওলুদ বলা হয় ওই সকল মহিলাদেরকে যারা অধিক পরিমাণে সন্তান জন্মদায়িনী হয়। সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এটা কিভাবে জানবো বিবাহের আগে যে তার অধিক সন্তান হবে কিনা, সে স্বামীর অনুগত হবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মা খালাদের ব্যাপারে খোঁজ খবর নাও। আর আজ আমরা ছোট ফ্যামিলিতে বিবাহ করতে চাই, বড় ফ্যামিলিতে বিবাহ করতে চাই না। বড় ফ্যামিলিতে বিবাহ করা এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, এক প্রকার উৎসাহ। আরেকটা বিষয়, বিবাহের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মহিলাদেরকে বিবাহ করো না। এটা একটা হাদিসের অপব্যাখ্যা হয় যে বিয়ে করো, অনেকে বলে চারটে গুণ দেখে। এ কথা আল্লাহ রাসূল বলেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এটা একটা মিথ্যা অপবাদ। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে সাধারণত মানুষেরা বিবাহ করে থাকে চারটে গুণ দেখে, লিমালিহা ওয়ালি হাসবিহা ওয়ালি ওয়ালিদিনিহা, যে তাদের চারটে গুণের ভিতরে এক নম্বর মানুষে দেখে থাকে সম্পদ। ওয়াহিয়া খাসলাতিল ইয়াহুদ, আর এটা হলো ইহুদিদের খাসলাত। এটা আল্লাহ রসুলের কথা না, এটা আজকে আমি বলতেছি। চারটে গুণের এক নম্বর গুণ হলো মাল দেখে বিবাহ করা, আর এটা ইহুদিদের বৈশিষ্ট্য। লিমালিহা ওয়ালি হাসবিহা, বংশ দেখে বিবাহ করা, এটা পৌত্তলিকদের বৈশিষ্ট্য। ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে বিবাহ করা, এটা কিন্তু ওয়াহিয়া খাসলাতুন নাসারা, এটা খ্রিস্টানদের বৈশিষ্ট্য। ওয়ালি দীনিহা, এবং দিন দেখে বিবাহ করা হয়, তার ধার্মিকতা দেখে বিবাহ করা হয়, এটাই হলো প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য, প্রকৃত মুসলিমের বৈশিষ্ট্য। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাসফার বিযাতিদ দ্বীন, তুমি দ্বীনের দিকটাকে প্রাধান্য দাও, তাহলে কি হবে? তারিবাত ইয়াদাক, তাহলে তোমার হাতটা, তোমার উভয় হাত ধুলোমলিন হোক। এটা এমন একটা দোয়া যেটা দোয়ার ক্ষেত্রেও ব্যবহার হয়, বদদোয়ার ক্ষেত্রেও ব্যবহার হয়। অর্থাৎ তারিবাত ইয়াদাক, তুমি যদি আমার কথাটাকে শোনো, আমার কথাকে মান্য করো, তাহলে মাটি যেমন শান্ত শিষ্টভাবে রয়েছে, কারোর সাথে কোনো গ্যাঞ্জাম ফাসাদ নাই, তোমার জীবনটা এরকম শান্ত শিষ্টভাবে, এরকম ভাবে সবুজ শ্যামল ভাবে তোমার সংসার জীবনটা চলুক। যদি আমার কথাকে না মানো, বদদোয়া হিসেবে তারিবাত ইয়াদাক, মাটি যেমন প্রত্যেকের পায়ের নিচে পদদলিত লাঞ্ছিত অবস্থায় আছে, তোমার জীবনটা এমন লাঞ্ছনাময় হয়ে যাক, যদি তুমি দ্বীনের দিকটাকে প্রাধান্য না দাও। একই বাক্যে আল্লাহ রাসূল দোয়া এবং বদদোয়া উভয়টাই দিয়ে গেছেন। সুতরাং হ্যাঁ আমার সাথী বন্ধুরা, হ্যাঁ আমার মুসলিম ভাইয়েরা, হ্যাঁ আমার মুসলিম বোনেরা, সাবধান। এই নারীবাদী, শাহবাগী, নাস্তিক, এদের কথায় কান দিবেন না। আর আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে আহ্বান করব, আপনারা আপনাদের ওই নারী নেত্রীকে দল থেকে বহিষ্কার করেন, অথবা তাকে প্রকাশ্যে ভুল স্বীকার করায়, তাওবা করায় তার ঈমান নবায়নের ব্যবস্থা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।